Hello guys, welcome my back to channel Bharati and Aditi ব্লগে। আজকে বিকেলবেলায় ছটার সময় মেয়েকে একটু পড়তে বসিয়েছি। মেয়ে পড়তে বসলে খুব কান্নাকাটি করে, সেটাই তোমা তোমাদের সাথে শেয়ার করলাম।
পেন্সিল দেবো, আগে পড়ে নাও। হর্ষৌতে, হর্ষৌতে। কি হলো, কি হলো? পড়াশোনা করবে না? পড়াশোনা করবে না? পড়াশোনা করবে না তো? পড়াশোনা করতে হয় মা। এই দেখো, এই উটটা দেখো, উটটা, ও বাবা, উটটা দেখো মুখ তুলেছে। এ বাবা, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। কি হলো, পড়াশোনা করতে বসলে কান্না পায়? হুম, আবার আমার কাছে আছে, মুখ বন্ধ করো। পড়াশোনা করবে না? কি করবে, কি করবে? হ্যাঁ, পড়াশোনা না করলে কিন্তু ব্যাগ কিনে দেবো না। ব্যাগ নেবে না? ব্যাগ নেবে না? ব্যাগ নেবে না? পেন্সিল, রবার, স্লেট, স্লেট কিনে দেবো না। স্লেট নেবে না তো? পড়াশোনা করলে কান্না পায়? সারাদিন তো খেলো। নিয়ে যাও, এরা পড়াশোনা করে না, একে কিচ্ছু দেবে না। ওটা খেয়ে বই নিয়ে বসবে না? ও যাবি না এখানটা নে, হাত পাত নাও, যাও বাইরে গিয়ে খাও। কি বাবা, ঠাকুর মশাই মুখে ফেলে দিলি? ছি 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 ছি, রিতে ঋষি মশাই বসেন পুজোর মুখে ফেললে। হ্যাঁ বাবা, জলজিরা ওই দেখ, ঋষি মশাই চেটে চেটে খেয়ে নিচ্ছে, তুই খেয়ে দেখ। কি বাবা, কি হবে এবার? হ্যাঁ কি হবে? বলো অয়ে, অজগরটি আসছে তেড়ে, আয়ে আমটি আমি খাবো পেড়ে।
কি
ইঁদুর হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌতে নিচে বসে পড়ো। বাবু এ বসো, বাবু এ বলো। অয়ে অয়ে অজগর টি আসছে তেড়ে, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হুম, হেব্বি। ভালো করে মুখস্থ কর, বললে হবে না, আমি লিখতে দেবো।
তাল গাছ কোথায় এগিয়ে বাড়ল। তাল গাছ তেপান্তরের মাঠে বাড়ল। ঘন নীল
বলো মা, পড়ে নাও তো। অ, মা পড়ো। ঠিক আছে, আগে এটা পড়ো। অ আ আ হর্ষই দীর্ঘই হর্ষৌ দীর্ঘ রি লি।
ছায়া গাছেদের দেখা যায়। মাঠের চেয়ে বড় আকাশ। হাওয়ার সঙ্গে আসে, সঙ্গে ফুলের গন্ধ আসে, ঝড়ের সঙ্গে
এদিকে পড়ো, এদিকে পড়ো, কি বলো, ভালো মেয়ে না তুমি? এ
আর আর আর
এ ওই ও ও ঔ ক খ।
মেঘে মেঘে
ক্যামেরার সামনে বলে দাও তো, তুমি পড়া পারো তো? হ্যাঁ,
হয়ে গেছে। আমার বলবো তোমার।
দাঁড়া, আমি যখন ধরবো তারপর আর পাঁচটা করে নে, দশটা আছে, আরো পাঁচটা আছে পেছনে দেখ।